সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে জীবনে অনেক কিছু গেইন করা যায়। তেমনই আমি কিছু অভিজ্ঞতার কথা বলবো, ইউটিউবে কিছু অভিজ্ঞতা। সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নেওয়া যায় জীবনে অনেক কিছু করা যায়। সে আপনার যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, আপনার কর্মক্ষেত্রে হোক কিংবা ফ্যামিলিতে হোক, যে কোনো জায়গায় আপনি যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনি জীবনে অনেক কিছু করতে পারবেন। আমি ইউটিউব ওপেন করেছিলাম দুই হাজার কুড়ি সালে, যখন করোনা শুরু হয়। কিন্তু তারও পাঁচ থেকে ছ বছর আগে দু হাজার চোদ্দো কিংবা পনেরো সাল থেকে আমি চিন্তাভাবনাও করছি যে আমার একটি ইউটিউব চ্যানেল দরকার, আমি একটি ইউটিউব চ্যানেল করব। কিন্তু এই চিন্তাভাবনাই শেষ। তারপর যখন করোনা শুরু হয় দু হাজার কুড়ি সালে, তখন আমি একটি চ্যানেল ওপেন করলাম। কিন্তু দুই হাজার কুড়ি সালে যখন চ্যানেল ওপেন করি তখন তিন মাসের মধ্যে আমার চ্যানেলটি মনিটাইজ হয়ে যায়। সেই চ্যানেলটিতে আজকে আমি কথা বলছি। কিন্তু কথা হচ্ছে, যদি আমি যখন চিন্তাভাবনা করছিলাম যে আমি একটি চ্যানেল ওপেন করব দুই হাজার চোদ্দো কিংবা পনেরো সালে, তখন যদি আমি চ্যানেলটি ওপেন করতাম, ওই সময় যত কন্টেন্ট ক্রিয়েটার যারা ইউটিউবিং করছিলেন তাদের এখন সবার জীবনযাপন সম্পূর্ণ আলাদা। তারা সবাই ইউটিউব থেকে প্রচুর প্রচুর কামিয়েছে। আর তখন সুবিধা ছিল কি, তখন কোনো ওই চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইব এসব কিছু ছিল না। যখনই ভিডিও দিচ্ছিল তখন থেকেই চ্যানেল মনিটাইজ। আর তখন সুবিধা ছিল কি, তখন ভিউয়ার্স ছিল প্রচুর, কন্টেন্ট ক্রিয়েটার ছিল কম। আর এখন কন্টেন্ট ক্রিয়েটার বেশি, ভিউয়ার্স কম। এখন হচ্ছে কম্পিটিশনটা অনেক বেশি। ইউটিউব থেকে কিছু করতে গেলে এখন অনেক খাটতে হবে। নিজের মধ্যে যদি কোনো ট্যালেন্ট না থাকে তাহলে ইউটিউব থেকে কিছু করা যাবে না। ইউটিউবে দাঁড়াতে গেলে নিজস্ব কিছু ট্যালেন্ট থাকা দরকার, নিজের কোনো স্কিল থাকা দরকার, তবেই ইউটিউব থেকে কিছু করা যাবে। কিন্তু পাঁচ থেকে দশ বছর আগে তখন কিন্তু এসব কিছু প্রয়োজন ছিল না। তখন কোনো রকম একটি ভিডিও দিলেই সেই ভিডিও ভাইরাল। আর তখনকার আরপিএমও ছিল খুব বেশি। তাই যদি আমি দুই হাজার চোদ্দো পনেরো সালে যখন ভাবছিলাম যে একটি চ্যানেল ওপেন করব, তখন যদি কোনো একটি চ্যানেল ওপেন করতে পারতাম তাহলে হয়তো আজকে আমি অন্য জায়গায় থাকতাম, আমার পরিচিতি আলাদা হতো। কিন্তু সব কিছু ছাড়িয়ে যখন দু হাজার কুড়িতে চ্যানেল ওপেন করলাম, দুই হাজার কুড়িতে চ্যানেল ওপেন করার পর তিন মাসের মধ্যে আমার চ্যানেল মনিটাইজ হয়ে যায়। কিন্তু মনিটাইজ হলে কী হবে, পেমেন্ট পেতাম হয়তো চার মাস পাঁচ মাস পর একটা পেমেন্ট পেতাম। কিন্তু এখন বর্তমানে যা হোক আমি মোটামুটি পেমেন্ট পাচ্ছি, প্রতি মাসে পেমেন্ট আসছে, কিন্তু এই পেমেন্টটা যদি আমি আরও পাঁচ থেকে ছ বছর আগে কিংবা দশ বছর আগে করতাম, তাহলে হয়তো আমি আজকে অন্য জায়গায় থাকতাম। তাই সবসময় এই কথাটাই মনে পড়ে যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারলে অনেক কিছু করা যায়। আমি যদি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারতাম, আমি যখন ভাবছিলাম যে একটি ইউটিউব চ্যানেল ওপেন করব, যখন ভাবছিলাম তখন যদি চ্যানেল ওপেন করতাম তাহলে হয়তো আজকে আমি অনেক কিছু করতে পারতাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।